নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ। শুরু করছি চুপচাপ ভালোবাসা সিজন থ্রি পর্ব তেত্রিশ। কলেজের ক্লাস শেষ হয়ে গেছে, সবাই ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে। মেঘলা পিছনের বেঞ্চে একা বসে আছে। তার চোখে ক্লান্তি, মুখে শূন্যতা। সে মনে মনে ভাবে, আমি আর কারোর সঙ্গে কথা বলবো না। এইভাবেই সবাই যখন বেরিয়ে যাচ্ছে, অরিত্রও ঠিক বেরিয়ে যাচ্ছে। আর রিয়া ঠিক তখনই অরিত্রকে ডাকে। অরিত্র চমকে ওঠে। সে ভাবে, রিয়া আবার আমাকে কেন ডাকছে? অরিত্র কিছু ভাবার বা ঘুরে দাঁড়ানোর আগেই রিয়া হঠাৎ অরিত্রর সামনে এসে দাঁড়ায়। সে কোনো কিছু বোঝার আগেই অরিত্রর গালে একটা চুমু খেয়ে নেয়। ক্লাসে যারা ছিল সবাই সেটা দেখে। কেউ ফিসফিস করে, কেউ হাসে, কেউ এদিক ওদিক দেখে বেরিয়ে যায়। তারা আলোচনা করতে থাকে, দেখেছো রিয়া অরিত্র এইরকম বলতে থাকে। অরিত্র স্তব্ধ হয়ে যায়। সে কিছু বোঝার আগেই সব কিছু হয়ে যায়। তার চোখে বিস্ময়, মুখে দ্বিধা। মেঘলা পেছন থেকে সব দেখতে পায়। তার চোখে জল আর মুখে রাগ। সেভাবে আমি একদিন ঋষির সঙ্গে কফি খেয়েছিলাম, তাতে অরিত্র আমায় ভুল বোঝে, কিন্তু আজ সে নিজে রিয়ার সঙ্গে দাঁড়িয়ে আছে, এটা কি ঠিক? তার ভেতরে আগুন জ্বলে ওঠে। সে কিছু বলে না, ক্লাস থেকে তাড়াতাড়ি বেরিয়ে যায়। ওদিকে ঋষি মেঘলাকে দেখে বেরিয়ে যেতে দেখে দ্রুত তার পেছনে যায়। বাইরে এসে মেঘলার হাতটা ধরে ফেলে আর বলে, কেন তোমার এত মন খারাপ হচ্ছে কেন? আমি তো আগেই বলেছিলাম অরিত্র আর রিয়া একে অপরকে ভালোবাসে, তুমি এখনও ওর জন্য কষ্ট পাচ্ছ? মেঘলা চুপ, সে কিছু বলে না। অন্যদিকে অরিত্র রিয়াকে সরিয়ে দেয়। সে বলে, তুমি এটা কী করছো? এটা কলেজ, এরকম আচরণ ঠিক নয়। রিয়া হাসে, বলে, আমি শুধু সবাইকে দেখাতে চেয়েছিলাম তুমি আমার। অরিত্র রাগে ফেটে পড়ে, আমি তোমাকে কোনোদিন ভালোবাসিনি, তুমি কেন আমাকে বারবার ফাঁসাচ্ছ? মেঘলা কলেজে ক্লাসের বাইরে দাঁড়িয়ে আছে। সে ভাবে, আমি তো কিছুই করি না, আর অরিত্র এখন যা করছে সেটা কি? ঋষি মেঘলার পাশে দাঁড়িয়ে থেকে বলে, তুমি আমার পাশে থাকো, আমি তোমাকে কখন ভাঙবো না। মেঘলা চুপ, কিছু বলে না। ওদিকে কলেজে সবাই ফিস ফিস করছে, রিয়া আর অরিত্রকে দেখেছো? মেঘলা বেরিয়ে গেল, ঋষি তার পেছনে গেল। এই গুজব আরও ছড়িয়ে পড়ে। আর এইসব শুনতে শুনতে কিছুদিন ধরে মেঘলাও ভেঙে যায়।
সেভাবে আমার নাম এখন সবার মুখে। আমি কি সত্যিই ভুল করছি? ওদিকে অরিত্র একা বসে থাকে এক জায়গায়, পড়াশোনাতেও তার মন লাগে না। সে বসে বসে ভাবতেই থাকে যে আমি তো কিছুই বুঝতে পারছি না, রিয়া কী করতে চাইছে, রিয়া আমাকে কি ফাঁসাচ্ছে নাকি সত্যি সত্যিই ভালোবাসছে, আর মেঘলা কি আমাকে ভুল বুঝছে নাকি ঋষির সঙ্গে গোপনে সব কিছু চালিয়ে যাচ্ছে। সে ভাবে যে আমি জানি আমি নির্দোষ, কিন্তু আমি জানি না যে মেঘলা আমাকে আর বিশ্বাস করবে কি না। আমি শুধু চাই আমরা দুজনে একবার কথা বলি, ও একবার আমার কথা শুনুক। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আসছি। গল্পটা যদি তোমাদের ভালো লেগে থাকে, মন ছুঁয়ে থাকে, তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর কমেন্ট করতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা।